নমস্কার বন্ধুরা, Debu's Vlogging চ্যানেলে নতুন একটা ব্লগ নিয়ে এসেছি তোমাদের সামনে। তো আজকে যাচ্ছি আমি ফ্যামিলির সঙ্গে নৈহাটির বড় মার কাছে পুজো দিতে। তোমরা হয়তো অনেকে নাম শুনেছ বা অনেকে গেছো নৈহাটির বড় মার কাছে পুজো দেওয়ার জন্য। তো আমি সেখানেই যাচ্ছি আজকে আমার ফ্যামিলির সাথে। তো পুরো ব্লগটা কন্টিনিউ দেখো, দেখলে বুঝতে পারবে আমরা কীরকমভাবে গেলাম, কীরকমভাবে পুজো দিলাম, ওখানের পুজো দেওয়ার নিয়মাবলী কী আছে না আছে। তো সমস্ত কিছু ডিটেলস এখানে আমি থাকবে এখানে এই ব্লগটার মধ্যে। তো আগামী তোমরা যদি কোনোদিনও যেতে চাও ওখানে, তো তোমাদের আশা করি তোমাদের সেটা হেল্প হবে। তো ভিডিওটা পুরো দেখো, দেখলে অনেক কিছু তথ্য তোমরা জানতে পারবে। একটা অনুরোধ থাকলো, যারা চ্যানেলটায় নতুন আছো তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর এভাবে আমার পাশে থেকো। তো চলো যাওয়া যাক নৈহাটির বড়মার কাছে পুজো দিতে। চলো।
নৈহাটির বিখ্যাত হিন্দু ধর্মীয় অনুষ্ঠান হল মা কালীর পুজো। নৈহাটির অরবিন্দ রোডে বড় মা পূজা তার মধ্যে সবথেকে বড় এবং বিখ্যাত। নৈহাটির বাসিন্দা ভবেশ চক্রবর্তীর হাত ধরে শুরু হয়েছিল এই পুজো। বলা হয় কয়েকজন বন্ধুর সঙ্গে নবদ্বীপের রাস উৎসব দেখতে গিয়েছিলেন তিনি। সেখানে রাধাকৃষ্ণের বিশাল মূর্তি দেখে ভবেশ মনস্থির করেন উঁচু প্রতিমা বানিয়ে তারাও কালী পুজো করবেন। সেই মতো নৈহাটি ফিরে একুশ ফুটের কালী প্রতিমা বানিয়ে পুজো শুরু করেন, যা প্রথমে ভবেশ কালী নামে পরিচিত ছিল, কিন্তু লোকে মুখে তা ধীরে ধীরে বড় মা হয়ে যায়। আশেপাশের শহরগুলোর মধ্যে এই শহরেই ভীষণ জাঁকজমক সহকারে কালী পুজো অনুষ্ঠিত হয়। ধর্ম হোক যার যার, বড় মা সবার। নৈহাটির বড়মার পুজো মানেই লক্ষ লক্ষ মানুষের ঢল। কালী পুজো উপলক্ষে তাই নৈহাটি থাকে লোকে লোকারণ্য। তবে বিপুল ভিড়ের মধ্যে অনেকেই পুজো দিতে যেতে পারেন না, অথবা পুজো দিতে গিয়ে সমস্যার মুখে পড়েন। অনেকে আবার ভিড় এড়িয়ে পুজো দেওয়ার উপায় খোঁজেন। সশরীরে বড়মার মন্দিরে গিয়ে পুজো দিতে হলে ভোরবেলা সবচেয়ে ভালো। এই সময় অপেক্ষাকৃত ভিড় কম থাকে বলে জানাচ্ছে অভিজ্ঞ ভক্তেরা।
তোরা এইমাত্র আমরা নামলাম বড় মায়ের নৈহাটির নৈহাটিতে।
এছাড়াও।
আমাদের গাড়ি পার্কিং হচ্ছে ওখানে আগের দিকে। তো আমরা একটু এবার ফ্রেশ ফ্রেশ হয়ে মায়ের দর্শনের দিকে যাব। অনেক লম্বা লাইন পড়েছে, তো মন্দির অলরেডি দর্শন চলছে, অনেক পুণ্যার্থী এসছে, লাইনে দাঁড়িয়ে আছেন ওনারা। তো আমাদেরও লাইনে দাঁড়িয়ে পুজো দিতে হবে। তো চলো আগে দেখাচ্ছি কি হয়। এখন এসছি এখানে গঙ্গার ঘাটে, হাত পা ধুয়ে দোকানে যাব, ওখান থেকে ডালি নিয়ে মায়ের কাছে লাইন দিয়ে পুজো দিতে যাব।
এটা হচ্ছে গঙ্গার ঘাট। এইখানে সবাই লোকেরা হাত পা ধুচ্ছে, হাত পা ধুয়ে তারপরে লাইনে দাঁড়িয়ে মায়ের পুজো দিতে হবে। এই যে সবাই এখান দিয়ে লম্বা লাইন, এই যে এখানে সবাই লাইনে দাঁড়িয়ে আছে।
আরেকটি সহজ পন্থা চালু আছে এই মন্দির কমিটির। পন্থাটি হলো অনলাইনে পুজো দেওয়ার প্রক্রিয়া। এর জন্য মন্দির কমিটির তরফে দুটো নাম্বার দেওয়া আছে। বড়মার অফিসে ফোন নম্বর হলো zero three three two five eight one five six double seven. এখানে ফোন করে সামাজিক অনুষ্ঠান বা মানসিক পুজোর ব্যাপারে বিশদে জেনে নিতে পারেন। সাধারণ পুজো দিতে হলে হোয়াটসঅ্যাপ করতে পারেন eight four four zero eight two triple zero three নম্বরে। এই নাম্বারে মেসেজ করলেই মন্দির কমিটির তরফে ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস সহ তো সব তথ্য পাঠিয়ে দেওয়া হয়। ওই নির্দিষ্ট অ্যাকাউন্টে আপনার সুবিধা মতো অর্থমূল্য পাঠাতে পারেন, যার পরিপ্রেক্ষিতে পুজো গৃহীত হবে বড় মায়ের মন্দিরে। বিশদে জানতে হলে অফিসের নম্বরে ফোন করে কথা বলে নিতে পারেন। কালী পুজো বাদে অন্য সময় মায়ের স্থায়ী মন্দিরে পুজোর সময় সকাল আটটা থেকে দুপুর একটা ও বিকেল চারটে থেকে রাত রাত আটটা পর্যন্ত। মঙ্গলবার ও শনিবার দুপুর একটা তিরিশ মিনিট পর ভোগ বিতরণ করা হয়। সন্ধে ছটার পরে সন্ধ্যা আরতি ও প্রসাদ বিতরণ করা হয়।
তো আলটিমেট আমাদের পুজো দেওয়া হয়ে গেছে বড় মায়ের কাছে। খুব ভালো করে পুজো দিতে পেরেছি।
সবাই আসুন, এসে দর্শন করে যান এখানে, আপনাদেরও ভালো লাগবে।
সবাই মোটামুটি খুব ভালোভাবে মায়ের সামনে থেকে একেবারে পুজো দিতে পেরেছি আমরা সবাই। তো এটাই আজকের দিনে সার্থক হলো আসাটা এখানে। আর বড় মা না ডাকলে তো আর কেউ আসতে পারে না। আমাদের কোনো ঠিকই ছিল না আসার, হঠাৎ করে প্ল্যান প্রোগ্রাম হয়ে গেল, চলেও এলাম, দর্শনও হয়ে গেল, পুজো দেওয়াও হয়ে গেল, এখন ফিরে যাচ্ছি।
আশা করি আপনারাও সবাই এসে ভালোভাবে পুজো দিতে পারবেন, সেটাই আমরা চাই।
ঠিক আছে, চলো তাহলে পরের কোনো ব্লগে দেখা হচ্ছে আবার। টাটা।
আরও কয়েকটা বিষয় যেগুলো আপনাদেরকে বলা হয়নি, সো সেগুলো হচ্ছে যে এখানে পুজো দিতে কোনো পান্ডার দরকার পড়ে না। এখানে আপনি নিজেই লাইন দিয়ে দাঁড়িয়ে পুজো দিতে পারেন। আর এখানে এক্সট্রা কোনো পয়সা কারোর কাছ থেকে কোনো কিছু ধার্য করা হয় না। আপনি নিজের ডালি কিনলেন, ওখানে ডালির দাম হচ্ছে একান্ন টাকা থেকে শুরু, আপ টু একশো এক টাকা পর্যন্ত আছে। আপনি ওখানে ডালি কিনে লাইনে দাঁড়িয়ে।